রাতের বেলা ভর্তি করে অবৈধভাবে ক্ষমতায় চেপে ধরেছিল।
জয়পুরহাটের কালাইয়ে উদয়পুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে সৌহার্দ্য ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর বিকেলে মুসলিমগঞ্জ হাই স্কুল মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি সদস্য মামুনুর রশিদ সরকার এর সভাপতিত্বে এফতাদুল হকের সঞ্চালনায় বক্তব্য রাখেন জয়পুরহাট দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সহ সভাপতি আব্দুল গফুর মণ্ডল, আনিসুর রহমান তালুকদার, জেলা বিএনপি সদস্য অধ্যক্ষ আলী হাসান মুক্তা, বিএনপি নেতা আব্দুস সামাদ বাবু সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা।
ভোটে একটি হায়না সরকার জোর করে ক্ষমতায় চেপে বসেছিল। দুই হাজার চোদ্দ সালে তারা বিনা ভোটে।